চিংড়ি মাছের ভাপা আজ আমি বানাবো। চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য প্রথমে শিলনোড়ায় কালো সর্ষে ভালো করে লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। শিলনোড়ায় ভালো করে বেটে নিয়ে সেটাকে একটা টিফিন বক্সের মধ্যে রাখবো। তারপর মাঝারি বা বড় বা ছোটো সাইজের চিংড়ি, যে কোনো চিংড়িতে হয় চিংড়ি ভাপা, সেরকম আমি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। মাঝারি সাইজের চিংড়িগুলো আগের থেকে নুন দিয়ে আমি ভালো করে মেখে রেখেছিলাম। সেই চিংড়িগুলো নিয়ে এই সর্ষে বাটা, হলুদ, তেল আর নুন দিয়ে ভালো করে নাড়িয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে রাখবো। আর এইটা যে কোনো বাটাই হয়, মানে কেনা যে সর্ষে বাটাগুলো পাওয়া যায় সেগুলোতেও হয়। আমি প্রেফার করি শিলে বাটা সর্ষে, এই কারণে আমি সর্ষেটাকে শিলে বেটে নিয়েছি। সব কিছু আমি এখন ভালো করে মাখছি। যেহেতু আগে থেকে আমি চিংড়ি মাছগুলোকে নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেহেতু আমি এখন নুনের পরিমাণটা খুব একটা বেশি নিচ্ছি না। আমার মাখা হয়ে গেছে। এবার লঙ্কা দিতে হবে। লঙ্কা যে যেরকম ঝাল খায় সেরকম দেবে। আমার যেহেতু পাঁচ বছরের বাচ্চা আছে, সে ঝাল কম খায়, এই কারণে আমি সব কিছুতে লঙ্কাটা কমই দিই। আমি তিনটে গোটা লঙ্কা দিয়ে দিলাম, তিন চারটে। এবার টিফিন বক্সের মুখ বন্ধ করে এটাকে কড়াইয়ের জলে, কড়াইয়ে জল নিয়ে তা সেই জল যখন ফুটছে টিফিন বক্সটাকে সেখানে দিয়ে দিলাম। এইভাবে পনেরো মিনিট ফুটবে। পনেরো মিনিট পর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে টিফিন বক্সটা খুললাম। দেখুন কি সুন্দর হয়েছে মাছগুলো, টেক্সচারটা খুব সুন্দর হয়েছে। এই কারণে আমার শিলে বাটা সর্ষে ভালো লাগে, যে টেক্স টেক্সচার বলো স্বাদ বলো সবেতেই ভালো হয়। আপনারাও করে দেখবেন বাড়িতে।